আর আল্লাহ পাক নিজে আপনাদের উপরে সন্তুষ্ট। আবার দেখুন, এই আয়াতের তাফসীর শেষ হয়নি এখনো, এটা কোরআনের তাফসীর চলছে। আবার দেখুন, এই হাদিসে পাক তাফসীরে দুররে মানসুরের ষষ্ঠম খণ্ড তিনশত উনআশি পৃষ্ঠার মধ্যে আছে এবং শাওয়াহিদুত তানজিল কিতাবের দ্বিতীয় খণ্ড তিনশত ষাট পৃষ্ঠার মধ্যে আছে। এছাড়াও আবু বারদাহ ইসলামী তিনি রওয়ায়াত করেছেন, বলেন যখন খায়রুল বারিয়া এই আয়াতটি নাজিল হলো, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে বললেন, কোথায় আছে কথাটা? শাওয়াহিদুত তানজিল কিতাবের দ্বিতীয় খণ্ড তিনশত উনষাট পৃষ্ঠার মধ্যে, শাওয়াহিদুত তানজিল কিতাবের দ্বিতীয় খণ্ড তিনশত উনষাট পৃষ্ঠার মধ্যে আছে, হুম আনতা ওয়া শিআতাকা ইয়া আলিয়ুন ওয়া মিয়াদামা বাইনা ওয়া বাইনাকাল হাউস। আল্লাহ রাসূল বলেছেন, হুম আনতা, হে আলী, তুমি ওয়া শিআতাকা, তোমার শিয়ারা, তোমার অনুসারীরা, তোমার মুহাব্বত করনে ওয়ালারা, ইয়া আলিয়ু ওয়া মিয়াদা মা বাইনা ওয়া বাইনাকাল হাউস, তুমি ও তোমার মুহাব্বত করনে ওয়ালারা, শিয়ারা, অনুসারীরা, ভালোবাসনে ওয়ালারা, আমি রাসূল পাকের সাথে হাউজে কাউসারে একসাথে মিলিত হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে মাওলা আলী আলাইহিস সালাম এবং মাওলা আলী আলাইহিস সালামের মাওলা আলী আলাইহিস সালামের ভক্তরা, মুহাব্বত করনে ওয়ালারা, অনুসরণ করনে ওয়ালারা, ভালোবাসনে ওয়ালারা কিয়ামতের মাঠে হুজুর আকরাম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে হাউজে কাউসারে মিলিত হবে।
সুবহানাল্লাহ।
এখানে যারা মাওলা আলীর মুহাব্বত এসেছে, মাওলা আলীর ভালো যারা বাসবে, মাওলা আলীর মুহাব্বত যারা করবে, মাওলা আলীর প্রতি সামান্য থেকে সামান্য যদি ভালোবাসে, কিয়ামতের ময়দানে রাসূল পাকের সাথে মাওলা আলী এবং তার শিয়ারা হাউজে কাউসারে একত্রিত হবে, মিলিত হবে। তো আপনারা চান কি চান না রাসূল পাকের সাথে হাউজে কাউসারে মিলিত হতে? যদি চাই তাহলে মাওলা আলীর মুহাব্বত রাখতে হবে। রাসূল পাক ইরশাদ ফরমিয়েছেন, রাসূল পাক সাহাবারা রওয়ায়াত করেছেন, ইন্না কুন্না লানারিফুল মুনাফিকিনা। আনসারীরা বর্ণনা করেছেন যে আমরা মুনাফিক চিহ্নিত করতাম রাসূল পাকের যুগে এই দেখে, যারা মাওলা আলীকে মুহাব্বত করত, ভালোবাসতো, মাওলা আলীর মসজিদ দেখলে সম্মান করত, তাজিম করত, হিংসা করত না, কুকথা বলতো না, এই সমস্ত যারা মাওলা আলী আলাইহিস সালামের প্রতি মুহাব্বত রাখে, ভালোবাসে, তাদেরকে আমরা মুমিন বলে জানতাম। আর যারা উনাদের সাথে দুশমনি রাখতো, বুগজ রাখতো, মাওলা আলীর সাথে শত্রুতাই করত, মাওলা আলীর দুশমনি দেখে আমরা মুনাফিক চিনে নিতাম। ইন্না কুন্না লা না'রিফুল মুনাফিকিনা বিবুগজি আলী ইবনে আবি তালিব। মাওলা আলীর মুহাব্বত যারা করত তাদের মুমিন জানতাম, আর যারা দুশমনি রাখতো তাদেরকে মুনাফিক বলে আমরা সাহাবীরা জানতাম। তো ভাই, এই খায়রুল বারিয়া মাওলা আলী আলাইহিস সালাম, দেখুন মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করেছেন, আবার আরো অনেকে বর্ণনা করেছেন এ হাদিসে পাক, এই আয়াতে পাকের শানে নুজুলে, হাদিস শরীফ শানে আহলে বাইত রাসূল এই কিতাবের একান্ন পৃষ্ঠার মধ্যে আছে। আল ইমাম আলী আলাইহিস সালাম ইবনে আসাকির তিনি বর্ণনা করেছেন, দ্বিতীয় খণ্ড চারশত তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে আছে, হাদিস নাম্বার নয়শত উনষাট, হাদিস নাম্বার নয়শত উনষাট। আখরাজা ইবনে আসাকির আন আবি সাঈদ মারফুআন আলিয়ুন খায়রুল বারিয়া। ইমাম আসাকির তিনি তাখরিজ করেছেন, তাখরিজ করে বলছেন আন আবি সাঈদ, আবি সাঈদ খুদরি বর্ণনা করেছেন মারফুআন, আমি শুনেছি আলিয়ুন খায়রুল বারিয়া, যে এই আয়াতে পাকে সূরা বাইয়িনার সাত নম্বর আয়াতে যে খায়রুল বারিয়ার কথা বলা হয়েছে, এটা দুনিয়ার বুকে আর কেউ নয়, শুধুমাত্র মাওলা আলী আলাইহিস সালাম হচ্ছেন সৃষ্টির শ্রেষ্ঠ খায়রুল বারিয়া আলী আলাইহিস সালাম, তিনি হচ্ছেন খায়রুল বারিয়া। এবার।